নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ডিসেম্বর মাসে এই সাতটা ঘটনা ঘটবেই। এই সাতটা ঘটনা কী কী জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর আপনি কোথা থেকে ভিডিওটা শুনছেন বা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, বিভিন্ন জায়গায় আমার চেম্বার নেই, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যদি মনে হয় আসতে, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে বুকিং করে আসতে হবে আপনাকে। আর যেহেতু প্রত্যেক দিন বসি, ও যে কোনো দিন আসুন, কোনো অসুবিধা কিছু নেই। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব হচ্ছে না বা সময়ের অভাবে আসতে পারছেন না, তারা অনলাইন প্রেডিকশান আমার সঙ্গে নিতে পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিন। এবং জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে দুটো হাতের ছবি ছবি তুলে পাঠান, এই হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশান করতে পারবো বা বলতে পারবো। আর আমার কাছে যদি দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা আপনার কে সমস্যার মধ্যে দিয়ে চলছেন সেই সব প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন, তারপরে আপনার আমি সব সব কথা কিন্তু শুনবো। প্রথমে বলবো আমার অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো এবং বর্তমানের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে বা যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তখনই আমি ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। এইভাবেই প্রেডিকশন করতে ভালোবাসি। দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আর আমার সম্বন্ধে আরও তথ্য জানতে হলে গুগলে গিয়ে সার্চ করে দেখে নিন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে লিখুন, সেখানে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, মে বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথমে বলবো যে রাশির গত গ্রহগত পজিশনটা কী আছে রাশি সাপেক্ষে সেটা একটু বলে নিই। রাশির উপরে আছে রবি, শুক্র, মঙ্গল, চতুর্থে রাহু, পঞ্চমে শনি, নবমে বৃহস্পতি, দশমে কেতু, একাদশ দ্বাদশে বুধ। শরীর স্বাস্থ্য হেলথের উপর যথেষ্ট কিন্তু ভালো যাবে। হেলথ যাদের এতদিন থেকে বিভিন্ন কমপ্লিকেশন ছিল, যাদের কিছু নিম্নাঙ্গের সমস্যা ছিল, সেই সব সমস্যাগুলো কিন্তু কেটে গিয়ে যথেষ্ট হেলথের জায়গায়, শরীর স্বাস্থ্যের জায়গায় যথেষ্ট ভালো বলবো। শিক্ষাক্ষেত্রে কোথাও একটা বাধা বিপত্তির জায়গা তৈরি হবে।
আপনার এক্সপেক্টেড তুলনায় রেজাল্ট না হওয়া বা মনোমতো কলেজ বা মনোমতো পড়ার জায়গা, মনোমতো ইনস্টিটিউট না পাওয়া, কোথাও একটা মনের সঙ্গে পড়াশোনার জায়গায় ডিফারেন্স তৈরি হওয়া, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। কারণ কোথাও একটা ইয়ার লস হয়ে যাওয়ার সম্ভাবনা, অল্প নাম্বারের জন্য হাতছাড়া হয়ে যাওয়া, অল্প নাম্বারের জন্য ভালো ভালো সুযোগগুলো মিস হয়ে যাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা হতে পারে। সেগুলো থেকে সচেতন থাকতে হবে। বিভিন্ন এক্সপেক্টেড তুলনায় রেজাল্টটা কিন্তু কম হবে। আপনি যতটা পরিমাণ এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেক্টেড ধারে কাছে পৌঁছাচ্ছে না, রেজাল্টটা অনেকটাখানি আপনার কমে গেল। তার জন্য মানসিক মানসিক একটা ডিপ্রেশন, বিষাদ তৈরি হতে পারে। সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। একজেদি মানসিকতার জন্য হঠাৎ কোনো আর্থিক লস, একগুঁয়েমি ভাব, যেটা এই একগুঁয়েমি ভাব কোনো হঠাৎ করে কোনো রকম ফিনান্সিয়ালিভাবে কোথাও ভুল ইনভেস্টমেন্ট করা বা কোথাও ভুল একটা গোপন লেনদেন করতে গিয়ে ফেঁসে যাওয়া বা কোনো লেনদেন করতে গিয়ে টাকা ব্লক হয়ে যাওয়া, এরকম প্রবণতা হতে পারে। সেগুলো থেকে একটু সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। প্রেম প্রণয় ঘিরে কিন্তু সন্দেহ বাড়বে। এই প্রেম প্রণয় জায়গা কিন্তু এত ভালো শুভ নয়। প্রেম প্রণয় থেকে কিন্তু দুজনের মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে সমস্যা তৈরি হওয়া, তৃতীয় ব্যক্তিকে নিয়ে কোনো সন্দেহর বশবর্তী হয়ে ভালো সম্পর্কের মধ্যে একটা তিক্ততা চলে আসা, এরকম ধরনের প্রবণতা হতে পারে। বিবাহ যাদের অলরেডি দেখাশোনা চলছিল তাদের বিবাহগুলো ফাইনাল হলেও কিন্তু আমি বলবো এই বিবাহ করার পূর্বে অবশ্যই জটক বিচার করে কুণ্ডলী মিলিয়ে কিন্তু বিয়ে করুন। কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে যাওয়া, এরকম ধরনের একটা কোথাও ভুল ইনফরমেশনে বিয়ের কথাবার্তা ফাইনাল আপনি কথা দিয়ে ফেলা, এরকম কোথাও একটা আপনাকে অনুশোচনায় কিন্তু আপনার ভোগাবে। তাই বিফোর ম্যারেজ অবশ্যই জটক বিচার করে কিন্তু বিয়ে পিঁড়িতে বসা উচিত। মানে যদি চান সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন। প্রত্যেকটা অনেকটা অনেকখানি ভিডিওতে দেখবেন এই কথাটা বলি আমি। তো বিবাহের পূর্বে অবশ্যই জেনে নিন যে এই পাত্র বা এই পাত্রী আপনার জন্য মনোমতো কিনা, বা আপনি যে মনোমতো পাত্র বা পাত্রীটা বেছেছেন সেটা আপনার লং লাইফ টিকবে কিনা, বা সেই লং লাইফে আপনার সুখ শান্তি আসবে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে কিন্তু জটক বিচার করলে। জটক বিচার করে বিয়ের পিঁড়িতে বসা উচিত। যারা অলরেডি বিবাহিত, যাদের যাদের বিয়ে নিয়ে কোনো অনেক দিন থেকে বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ ঠিকঠাক চলছিল, কোথাও দেখবেন একটা সম্পর্কের মধ্যে হঠাৎ করে অবনতি হতে পারে। কোথাও দেখবেন স্ত্রী মানে একে অন্যকে, স্ত্রী স্বামীর ক্ষেত্রে বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে একে অন্যকে গুরুত্ব না দেওয়া, কোথাও অবহেলিত কোথাও, বা কোথাও দেখবেন আপনার কথাকে কোনোভাবে মানে ইগনোর করে যাওয়া, সে তার জন্য একটা মানসিক একটা কিন্তু ডিপ্রেশন, মানসিক একটা হতাশা, মানসিক একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে। সচেতন থাকা দরকার আছে।
ব্যবসায়ীদের জন্য যথেষ্ট বলবো ভালো সময়। এই বিশেষ করে বৃশ্চিক রাশির ব্যবসায়ীরা এই সময়তে ব্যবসারা কি ফুলে ফেপে কিন্তু একদম উঠবে বা একটা যথেষ্ট কিন্তু ভালো রকম অর্ডার পাওয়া, ভালো রকমের কোনো অর্ডার অনেক দিন থেকে পাচ্ছিলেন না, ব্যবসা ক্ষেত্রে কিন্তু গ্রাফ লেভেল যথেষ্ট ভালো হবে। মানে অনেক দিন ধরে গ্রাফ লেভেল নেমে গেছিলো, এবার কিন্তু হঠাৎ করে যে কার্ভের মতো একটা সাকসেস কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যে বিশেষ করে যারা বিভিন্ন প্রমোটিং ব্যবসা করেন বা যারা বিশেষ করে ল্যান্ড প্রপার্টি ব্যবসা করেন, যারা বিভিন্ন কোনো জায়গাতে টাকা ইনভেস্টমেন্ট অনেক দিন থেকে করে রেখেছিলেন, টাকাটা আসছিল না, সেই সব টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। জমি জায়গা প্রপার্টি থেকে অর্থ লাভ হবে, পিতৃকুল বা মাতৃকুল থেকে কিন্তু একটা কিন্তু লাভ হবে, পিতৃকুল বা মাতৃকুল থেকে কিন্তু লাভ হবে, এটাও কিন্তু একটা হলপ করে বলা যায়। বেসরকারি ক্ষেত্রে পদোন্নতি বা বদলি যোগ অত্যন্ত প্রবল। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের জন্য এই কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো পরিবর্তন, হঠাৎ করে কোনো বদলির কোনো অর্ডার আসতে পারে বা কোথাও বদলি হওয়ার সুযোগ একটা আসতে পারে, সেটা আপনার জন্য ভালো হবে, আপনি সেটা কিন্তু অ্যাকসেপ্ট করাই উচিত হবে। কর্মক্ষেত্রে আপনার শত্রুগুলো হঠাৎ করে দেখবেন গায়েব হয়ে গেছে, কারণ গায়েব তো শত্রুটা হবে না, শত্রুদের কিন্তু মন আপনার প্রতি মানে আর খারাপ মানসিকতা নিয়ে তারা মিশবে না, মানে আপনার সঙ্গে দোস্তি হয়ে যাবে। তাই দেখবেন শত্রুর জায়গা থেকে কিন্তু একটা ভালো পজিটিভ ফল পাবেন। যে যারা এতদিন থেকে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা করে আসছিল, এবার হঠাৎ করে তাদের ভালো ব্যবহারে কিন্তু আপনাকে অবাক করে তুলতে পারে, এরকম সিচুয়েশান কিন্তু দেখতে পারেন। যারা বিশেষ করে যানবাহন নিয়ে কোনো চাকরি করেন বা জব করেন, যানবাহনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ করে শনিবার মঙ্গলবারগুলো একটু বিশেষ করে অবলম্বন সতর্কতা বেশি অবলম্বন করতে হবে। এই সময় একটু ছোটোখাটো চোট আঘাত মেবি লাগলে লাগতে পারে, সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। আর প্রথমে বলবো যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা না, এদের মন বোঝা বড়ই কঠিন। এরা ভাবে এক, করে এক, আর এদের চিন্তাধারা আবার হয় এক, বা জিনিসটা হচ্ছে কি প্ল্যানিংটা একই সমান্তরালে এদের কিন্তু কখনো এই জিনিসটা হয় না। কারণ যতটা পরিমাণ ভাবে তার থেকে হয়তো বেশি করার চেষ্টা করে, কিন্তু তার থেকে আপনি যতটা ভেবেছিলেন তার থেকে অনেক অনেক বিস্তর ফারাক বা অনেক কমের মধ্যে এক্সপেক্টেড তুলনায় কিন্তু আসে। মানে তাই বৃশ্চিক রাশিদের কি অনেক কায়িক পরিশ্রম করে জীবনে ফলগুলো প্রাপ্তি করতে হয়। এদের লাইফ কিন্তু অত্যন্ত স্ট্রাগলময় লাইফ হয়, প্রচণ্ড বাধা বিপত্তির মধ্য দিয়ে যেতে হয়, তবে কিন্তু এরা কিন্তু কি মানে কাজের সাকসেস করেই ছাড়ে, বা এদের মধ্যে অদম্য জেদ বা অদম্য ইচ্ছাশক্তি জীবনে উন্নতির শিখরে কিন্তু পৌঁছানোর জন্য অত্যন্ত সাহায্য করে। যদি চান আপনি সন্তান আপনার সন্তানের আপনি জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার সন্তানের জন্মকুণ্ডলী তৈরি করে ডিটেলস আপনার অ্যাড্রেসে আমি বাই পোস্ট দ্বারা আপনাকে পাঠাতে পারবো। আর আপনি যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, এই ওয়েবসাইট থেকে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেটযুক্ত। আরও যদি বিশদে জানতে হয় আমার সাথে উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করুন। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে পে করেই আপনাকে দেখাতে হবে, কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না। নমস্কার।